বিশ্ব ওজোন দিবস উপলক্ষে শোভাযাত্রা করেছে পরিবেশ অধিদপ্তর। করব ওজোন স্তর সংরক্ষণ, রুখব জলবায়ু পরিবর্তন, এই স্লোগানে শোভাযাত্রা শুরু হয়। সকালে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে এই শোভাযাত্রাটি বের করা হয়। টিএসসি ঘুরে আবার একই স্থানে এসে র্যালিটি শেষ হয়। এ সময় বক্তারা বলেছেন, পরিবেশের জন্য ক্ষতিকর এমন পণ্য পরিহার করতে হবে। সামাজিক এই আন্দোলনে সর্বস্তরের মানুষের যোগ দেওয়ার আহ্বান জানান বক্তারা এবং এই শোভাযাত্রায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। এছাড়াও অংশ নেয় কয়েকটি পরিবেশবাদী সংগঠন।
মানুষের ব্যবহারের বিভিন্ন জিনিসের মাধ্যমে কিন্তু ওজোন স্তর ক্ষয় হচ্ছে এবং সেই ওজোন স্তর যাতে ক্ষয় না হয় আমাদের সাধারণ জনগণকে সেটা জানতে হবে।
আমরা ট্রেনিং দিচ্ছি আমাদের ওয়ার্কশপের যে যারা কর্মী তাদেরকে, যাতে ওনারা এই ওজোন এই কম্প্রেসারগুলি খোলার সময় যদি এই গ্যাসটি যাতে না যায় অ্যাটমসফিয়ারে, তাহলে সেটি গেলেও কিন্তু ক্ষতিকর হবে।